এসো এসো হারামজাদা, হারামজাদা গো, এসো আমার খেতেতে হারামজাদা। এই ছোটটা দেখ কন করে দিয়েছি, হ্যাঁ, যে খেত নিরাবার নাকি এখনো কোনো খোঁজ খবর আছে? এখন আইছে, হ্যাঁ, এই কোনো ইয়া নাই। আরে এই সকালে কয়ে দিয়ে এলাম, এখন খোঁজ খবর আছে? হ্যাঁ, কাম কাজের কোনো খবর নাই। আর বিয়ের বেলা খবর তখন হ্যাঁ রে তুলতুলা, বিয়ে করো, খালি বিয়ে করো, বিয়ে করবার দিলে ঠিক আছে। আজকে আহুক খালি।
আসে রে, গেছে গা রে। ভাই কইছে খেত নিরাবার নিগে, ভাই পান কখন খেতে গেছে গা, আল্লাহ শেষ করছি। আর মেয়ে এখনো যায় না, সব গার বউ আমারই। আর খেত নিরাবার দামু কি ভাই? বাইরে কই বিয়ে দিবে না, তা দিব না, খালি খেত নিরা ওটা করো ওটা করো, তা পানি শুরু করছে আমার হাতে। যাই গিয়া দেখি কি অবস্থা।
এখনো খবর আছে তা খেত আমি দুই পাই নিরে লাইলে আমি এখনো খবর নাই।
ভাই কন আইছো তাতে?
ওই তোর কি এখন আমার সময় হলো?
কে খান লাগবো না মানুষটা?
আমি খাই আহি নাই। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ভাত খাবো না, কাম করো না, ঠান্ডা ভাত খাবো না।
ভাতই হয় নাই, ঠান্ডা ভাত খাবো।
কয়টা বাজে?
বিয়ে করা হয় তাক দিব না, খালি খান নিবি।
এই যে কানের মধ্যে মানবো একটা বিয়ে করে, ধর কামে ধর।
ঠিক আছে, কথা ঠিক।
তোর বিয়ের বয়স হয়েছে?
বিয়ে বয়স নাই।
অত কথা বাদ দিয়ে নিরা নিরা। কয়টা বাজে বেলা দেখছিস তুই?
হ্যাঁ নিয়ে গেছি। বিয়ের কথা বলে তা শুনবো না, খালি খাত নিরা খাত নিরা।
বয়স হয় নাই কিছু না, খালি বিয়া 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 বিয়া।
যাই দেখা যাচ্ছে
নিরা নিরা কথা হবে না, এখন কিন্তু কাদের মধ্যে গান নিরা,
কুদ্দুসের গোলা বিয়ে করছে, আমার খুব ছোট, আমার সে এক মাসের ছোট।
তাড়াতাড়ি নিরা, মেলা দেরিতে আইসোস।
বিয়া দিবে না, কামও করবো না, কামও বাবু কুচুর মুচুর, আমার লস নাই।
বিয়ের বয়স নাই কিছু না, আর কোনো খবর নাই। কিরে আই গাই গে, অত পিছনে বরস কিসের জন্য?
কে আমার জন বয়স নাই, আমি বলে ছোট মানুষ, আমি না কাম করা হয়।
আমার কথাটা আমার মিহি দিলি। আমি রে তুই তোরে কাম করার নাকি কি ভাই, এটা আমার বালা মতোই জানা আছে। তোরে কাম করার কাছে। হ্যালো গড়ক সাহেব না?
কি ঘরকের হাতে কথা কইতেছে, দেখি কি কয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার ছোট ভাইয়ের জন্য একটা পাত্রীর কথা কইছিলেন না, তো এটা কি খবর? হ্যাঁ তা আলাপ করমু, তা এই যে ক্ষেতের এলা কাম কাজ আছে, ক্ষেতের কাম কাজ গুলো করমু। ছোট ভাই কামই করবার চায় না, কি আর আলাপ করি। চাইছিলাম যে কাম কাজ গুলো উঠলে খেলা আলাপে বমু।
কি আমার বিয়া করার জন্য ভাই ঘরের সাথে কথা কইলো, কাম কাজের জন্য আটকে আছে না, কাম এখনই ঠেকাইতেছে খারাপ।
দেন না, তা কাম কাজ না করলে কি ভাই আলাপ করি? কাম কাজ যদি ঠিক মতো না করে তাহলে কি আর হবো? দেই কাম কাজ গুলা ঠেকুক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে ওই কথাই হইলো, কাম কাজগুলো দেখি শেষ হোক, আর ছোট ভাইটা যদি কাম কাজ করে তাহলে আলাপ করবো, কাম কাজ না করলে ফের বিয়া করে বউ নিয়ে কি খাবো? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আরে দেখছোস তোর কিরে, এ তুই গেলি কেন? আবার বাদ গেলি কেন নাকি? কিরে তুই অনু কে? হ্যাঁ
ভাই খেত দিলেন শেষ, ন জায়গা পাচ্ছি যে কবলে দেবা না।
এইবার কাম হইছে, কাম করবি না? হ্যাঁ আয় আয় আয়, ওই আরেকটা খেত আছে না, ওইটা কালকে নিয়ে আগে।
কি আর খেতে হান, এত কষ্ট করে খেতটা নিয়ে এলাম, আবার খেত নিয়ে না আর একটা।
আর না তো খেতের কাম করে শেষ করার লাগবে না, খেতের কাম করে শেষ করলে সে না বউ ভাই নাকি খেতে কাম করতে দেন, ভালো থাকবো নতুন বউ।
তুমি না করলে এটা খেত দিয়ে এলে
আচ্ছা আয়, ওই ক্ষেত্রে শেষ করি, আয় আয়।
দেখছে এটা আলাদা বলে খেত নিয়ে। কাম নাই।